ফজরের আজান দেওয়ার আগেই আমি ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করার জন্য চাল ডাল সব মেপে নিচ্ছি। যেহেতু বাসায় আজকে মেহমান আছে, তাই তাদের জন্য যত তাড়াতাড়ি সম্ভব রান্না বান্না করে রেডি করে রাখার চেষ্টা করছি। চাল ডাল একসাথে ধুয়ে সমস্ত মশলা উপকরণ একসাথে দিয়ে হাতে মাখিয়ে এক চুলায় খিচুড়িটা তুলে দিচ্ছি, আর অন্য চুলায় গরুর মাংসটাও আমি রান্না হতে প্রেসারে তুলে দিয়েছি। এখন নামাজ কালাম শেষ করে বাদবাকি যে ডিম ভাজা আলু ভর্তার কাজটা সেটা করে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার Afreens World থেকে আপনাদেরকে আরও নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। বেশ অনেকদিন পর আবারও আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে দুপুরে আমার বাসায় আমার আব্বু আম্মু, আমার চাচা শ্বশুর শাশুড়ি, সাথে আমার দেবররা, আমার ভাই সবাই মিলে আসছে। ছোট্ট একটা মিনি হ্যাং আউট করবো। তো দুপুরবেলা সবাই কে কী খাইলাম, কি রান্না করলাম সেগুলো নিয়েই থাকছে আমার আজকের একটা ভিডিও। আর আজকে নামাজ কালাম পড়ে বারান্দায় এসে মনটাই অনেক ভালো হয়ে গেছে, এত ফুল ফুটেছে। বাসা পরিবর্তন করার প্রায় দুই আড়াই মাস হয়ে গেল। এই দুই আড়াই মাসের মধ্যে আমার গাছগুলো বেশ স্টেবল হয়ে গিয়েছে এবং খুব সুন্দর পরিমাণে ফুল দিতে শুরু করেছে। আজকে আমার বাগানে নয়নতারা ফুটেছে অনেকগুলো, আর এই যে পার্পেল হার্ট, এছাড়াও পুর্তলিকা অনেকগুলো ফুটেছে, সাথে রুয়েলিয়া ফুটেছে। তো আলহামদুলিল্লাহ আমার বাগান একদম ফুলে ফুলে পরিপূর্ণ হয়ে গিয়েছে। নামাজ কালাম শেষ করে তসবি তাহলিল শেষ করে আমি রান্নাঘরে চলে এসেছি। এর মধ্যে দেখছি আমার খিচুড়িটা একদম হয়ে গেছে। এই যে আমার ঝরঝরে খিচুড়ি রান্না, সাথে আমি ডিমটাও ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ডিমটা ভেজে নিয়েছি, সাথে কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা। আর এই যে মাংসটা, আমি মাংসটাকে বেশ ঘন করে ফেলছি, কারণ ঝোল ঝোলের থেকে আমার কাছে মনে হয় যে একটু ঘন মাংসের ঝোল দিয়ে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। তো আমার সমস্ত রান্না কমপ্লিট। এখন গেস্ট যারা ছিল তারা টেবিলে বসে গেছে, তো তাদের জন্য আমি লাস্ট মাংসটা বেড়ে নিচ্ছি, কারণ মাংসটা যদি আগে টেবিলে নিয়ে যাই তো সেক্ষেত্রে দেখা যায় জমে যায়। গরুর মাংস সাধারণত চর্বি থাকে বেশি। তো একদম গরম গরম আমি মাংসটা পরিবেশন করছি। এই যে ঠিক এরকম গা মাখা একটা ঝোল থাকে, এই ঝোলটা দিয়েই কিন্তু রুটি বা ভাত খেতে অথবা খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে। বাসায় তো গেস্ট আছে, সাথে আমার আব্বু আম্মু, আমার শ্বশুর শাশুড়িরা সবাই আজকে আসবেন। তো তাদের জন্য আজকে দুপুরে রান্না বান্নার আয়োজন করেছি। একদম নর্মাল ডাল ভাত করব, লাল শাক করব, লাউ দিয়ে কলাইয়ের ডাল, মিষ্টি কুমড়া ভাজি, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি কারণ আজকে রান্না যখন করব সারাদিন পেঁয়াজ লাগবে অনেক। আর এদিকে মাছ ভাজছি। সকালে রান্না শেষ হওয়ার পরপরই আমি দুপুরের রান্নার কাজ এগিয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু একা হাতে সমস্ত কাজটা সামলাতে হচ্ছে, তো কাজ আস্তে আস্তে যতটা এগিয়ে নিব ততটাই আমার জন্য লাভ হবে। আর আমি মাছ আগে থেকেই একটু বেশি করে ভেজে রেখে দেই।
এই তো আমার সকালবেলার একদম মেসি একটা রান্নাঘর। তা আমি রান্না সামলাতে সামলাতে এদিকে ডালটাও তুলে দিয়েছি। আমি মসুরের ডাল চুলায় দিয়েছি। মসুরের ডাল সিদ্ধ করতে দেওয়ার সময় আমি লবণ দিয়েছি, কিছুটা হলুদ দিয়েছি, সাথে কাঁচামরিচ বেশ কয়েকটা। মসুরের ডাল একটু ঝাল ঝাল হলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। সাথে কিছুটা পেঁয়াজ দিয়ে আমি এটা সেদ্ধ বসাতে দিয়ে দিয়েছি। আর কোনো ভিডিও ক্লিপ করার আমি একদম সময় পাইনি। এর মধ্যে সবাই চলে এসেছে, খাওয়া দাওয়াও মোটামুটি শুরু হয়ে গেছে। তো এখানে এই তো সমস্ত রান্নাবান্নার আয়োজন করে টেবিল সাজিয়ে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। এরপর আব্বু আম্মু আসছে, চাচা শ্বশুর চাচা শাশুড়ি আসছে, গল্প আড্ডা কি শেষ হয়? তাদের সাথে গল্প করতে করতেই বিকেল হয়ে গেছে। যে সিঙ্গারাগুলো দেখছেন এগুলো একদম বাসায় হাতে তৈরি করা সিঙ্গারা। এটা ফ্রোজেন করা ছিল, আমি জাস্ট ডিপ ফ্রিজ থেকে বের করে সিঙ্গারাগুলোকে ভেজে নিয়েছি ডুবো তেলে। বিকালের নাস্তা হিসেবে এই সিঙ্গারাগুলো ভেজেছিলাম। আর সিঙ্গারা খাওয়ার পরে সবাই মিলে একসাথে চা খাচ্ছিলাম। এটাই ছিল আমার আজকের একটা ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনি যদি তা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোটামুটি দিন শেষ হয়ে গেছে, সন্ধ্যার দিকে সবাই যার যার বাসায় চলে যাচ্ছিল। তো তার আগে আমি ভাবলাম বাসায় অনেক রকম ফল আছে, তো ফলগুলো কেটে তাদের সামনে দেই। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Forever and always, you're the one.